আমি নিতান্তই একটা ডানা ভাঙা পাখি, যাকে আকাশ ভেবে নীড় খুঁজেছিলাম, সেই আকাশটা আমাকে অনেক উপরে ঠাঁই দিয়ে নির্মমভাবে মাটিতে ছুঁড়ে ফেলেছে। যে আকাশের বুকে ভর দিয়ে আমি ডানা মেলে উঠতে চেয়েছিলাম, সেই আমাকে নানান বাহানা করে স্তব্ধ করে দিয়েছে নিষ্ঠুরভাবে। যাকে পেয়ে আকাশ সমান খুশি হয়েছিলাম, সেই আমাকে উপহারস্বরূপ বিচ্ছিরিভাবে আহত করে নয়ন জলে ভাসিয়ে দিয়েছে। অথচ আমি তার কাছে একটু যত্ন আর একটু ভালোবাসা ছাড়া কিছুই চাইনি। পাগলামি করে গেছি দিনের পর দিন, মাসের পর মাস, তবুও তার কঠিন হৃদয়ে আমার জন্য একটুও গলেনি। আমার চোখের জল তাকে একটুও থামায়নি। সে লজিক নিয়ে তারপর ঠিকই রাস্তা বর্জন করে চলে গেছে। আচ্ছা, লজিক কিংবা ভেবেচিন্তে কেঁদে কি ভালোবাসা হয়? হয়তো আমাদের সেটা বুঝতে অনেকটা সময় লেগে যায়। যাকে আগে ভাবতাম সেই অন্ধকারকে প্রবাহিত করে তার নিজ গন্তব্যে ঠিকই পৌঁছে গেছে। আমার এত এত ভালোবাসা তাকে একটুও ফেরাতে পারেনি। আমরা যার কাছে একটু গুরুত্ব পেতে চাই, যার কাছে একটু সময় পেতে চাই, একটু যত্ন পেতে চাই, সেই মানুষটাই আমাদের অনুভূতি একদম নষ্ট করে দেয়। আর তারপর আমরা অনুভূতিহীন মানুষ হয়ে অসহায়ের মতো মুখ থুবড়ে পড়ে থাকি শুধুমাত্র হতাশায়।